আসহাবে কাহাফ অর্থ গুহাবাসী। এ ঘটনা ঘটেছিল প্রাচীন গ্রিক শহর আনাতোলিয়া বা এফিসাসে। বর্তমানে ভৌগোলিকভাবে শহরটি তুরস্কে পড়েছে, তবে কুরআনে অবশ্য নাম ঠিকানা উল্লেখ করা নেই। আজ আমরা জানব গুহাবাসীর সেই বিস্ময়কর ঘটনা, কিভাবে তারা তিনশো বছর ঘুমিয়ে কাটিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা বলেন, গুহা ও রাকিমের অধিবাসীরা আমার নির্দেশাবলীর মধ্যে বিস্ময়কর ছিল। যখন যুবকেরা পাহাড়ের গুহায় আশ্রয় করে তখন দোয়া করে, হে আমার পালনকর্তা, আমাদেরকে নিজের কাছ থেকে রহমত দান করুন এবং আমাদের জন্য আমাদের কাজ সঠিকভাবে পূর্ণ করুন। তখন আমি কয়েক বছরের জন্য গুহায় তাদের ঘুমন্ত অবস্থায় রাখলাম, অতঃপর আমি তাদেরকে পুনরুত্থিত করি, এ কথা জানার জন্য যে দুই দলের মধ্যে কোন দল তাদের অবস্থান সম্পর্কে অধিক নির্ণয় করতে পারে। তারা ছিল কয়েকজন যুবক। তারা তাদের পালনকর্তার প্রতি বিশ্বাস স্থাপন করেছিল এবং আমি তাদের সৎ পথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম। আমি তাদের মন দৃঢ় করেছিলাম যখন তারা উঠে দাঁড়িয়েছিল। অতঃপর তারা বলল, আমাদের পালনকর্তা আসমান ও জমিনের পালনকর্তা, আমরা কখনো তার পরিবর্তে অন্য কাউকে উপাস্যকে আহ্বান করব না। যদি করি তবে তা অত্যন্ত গর্হিত কাজ হবে। এরা আমাদেরই স্বজাতি, এরা তার পরিবর্তে অনেক উপাস্য গ্রহণ করেছে। তারা এদের সম্পর্কে প্রকাশ্য প্রমাণ উপস্থিত করে না কেন যে আল্লাহ সম্পর্কে মিথ্যা উদ্ভাবন করে, তার চাইতে অধিক পাপী আর কে? তোমরা যখন তাদের থেকে পৃথক হলে এবং তারা আল্লাহর পরিবর্তে যাদের ইবাদত করে তাদের থেকে, যখন তোমরা গুহায় আশ্রয় গ্রহণ করো, তোমাদের পালনকর্তা তোমাদের জন্য দয়া বিস্তার করেন এবং তিনি তোমাদের জন্য তোমাদের কাজকর্মকে ফলপ্রসূ করার ব্যবস্থা করেন। তুমি সূর্যকে দেখবে যখন উদিত হয়, তাদের গুহা থেকে পাশ কেটে ডান দিকে চলে যায় এবং যখন অস্ত যায় তাদের থেকে পাশ কেটে বাম দিকে চলে যায়, অথচ তারা গুহার প্রস্তর চত্বরে অবস্থিত। এটা আল্লাহর নির্দেশাবলীর অন্যতম। তুমি মনে করবে তারা জাগ্রত, অথচ তারা নিদ্রিত। আমি তাদেরকে পার্শ্ব পরিবর্তন করাই ডান দিকে ও বাম দিকে। তাদের কুকুর ছিল সামনের পা দুটি গুহাদ্বারে প্রসারিত করে। যদি তুমি উঁকি দিয়ে তাদেরকে দেখতে তবে পিছন ফিরে পলায়ন করতে এবং তাদের ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়তে। আমি এমনইভাবে তাদেরকে জাগ্রত করলাম যাতে তারা পরস্পর জিজ্ঞাসাবাদ করে। তাদের একজন বলল, তোমরা কতকাল অবস্থান করছো? তাদের কেউ বলল, একদিন অথবা একদিনের কিছু অংশ অবস্থান করছি। কেউ কেউ বলল, তোমাদের পালনকর্তাই ভালো জানেন তোমরা কতকাল অবস্থান করেছো।
এখন তোমাদের একজনকে তোমাদের এই মুদ্রাসহ শহরে প্রেরণ করো, সে যেন দেখে কোন খাদ্য পবিত্র, অতঃপর তা থেকে যেন কিছু খাদ্য নিয়ে আসে তোমাদের জন্য। সে যেন নম্রতা সহকারে যায় ও কিছুতেই যেন তোমাদের খবর কাউকে না জানায়। তারা যদি তোমাদের খবর জানতে পারে তবে পাথর মেরে তোমাদেরকে হত্যা করবে অথবা তোমাদেরকে তাদের ধর্মে ফিরিয়ে নেবে। তাহলে তোমরা অবশ্যই সাফল্য লাভ করবে না। এমনিভাবে আমি তাদের খবর প্রকাশ করে দিলাম, যাতে তারা জ্ঞাত হয় যে আল্লাহ ওয়াদা সত্য এবং কিয়ামতে কোনো সন্দেহ নেই। যখন তারা নিজেদের কর্তব্য বিষয়ে পরস্পর বিতর্কিত করেছিল, তখন তারা বলল, তাদের উপর শোধ নির্ভর করো, তাদের পালনকর্তা তাদের বিষয়ে ভালো জানেন। অজ্ঞাত বিষয়ে অনুমানের উপর ভিত্তি করে এখন তারা বলবে তারা ছিল তিনজন, তাদের চতুর্থটি ছিল তাদের কুকুর। একথা বলবে তারা পাঁচজন, তাদের ষষ্ঠটি ছিল তাদের কুকুর। আরও বলবেন তারা ছিল সাতজন, তাদের অষ্টমটি ছিল তাদের কুকুর। বলুন, আমার পালনকর্তা তাদের সংখ্যা ভালো জানেন। তাদের খবর অল্প লোকই জানে। সাধারণ আলোচনা ছাড়া তুমি তাদের সম্পর্কে বিতর্ক করবে না এবং তাদের অবস্থা সম্পর্কে তাদের কাউকে জিজ্ঞাসাবাদও করবে না। তাদের উপর তাদের গুহায় তিনশো বছর অতিরিক্ত আরও নয় বছর অতিবাহিত হয়েছে। ডিসিয়াস মারা যান দুশো একান্ন সালে। পৌত্তলিক রোমান সাম্রাজ্যের অত্যাচারিত খ্রিস্টানদের ধর্ম একসময় রাজ্যের প্রধান ধর্ম হিসেবে স্বীকৃতি পায়। তবে সে অনেক বছর পরের কাহিনী। কাহিনীর একটি বর্ণনা মোতাবেক সম্রাট দ্বিতীয় থিওডোসিয়াস এর আমলে গুহার সিলগালা ধ্বংস করা হয়। যিনি খুলেছিলেন তিনি ভাবছিলেন ওটাকে গোয়াল ঘর বানাবেন। তিনি কুন্নাক্ষরেও ভাবেননি ভেতরে সাতজন যুবক ঘুমিয়ে। যুবকেরা ঘুম ভেঙে উঠলেন। তারা ভাবলেন একদিন পুরো ঘুমিয়েছিলেন। তাদের একজনকে বাজারে পাঠানো হলো। সাবধানে বাজার করতে বলা হলো যেন কেউ চিনে না ফেলে তাদের। চিনে ফেললে অত্যাচারী রাজার পৌত্তলিক অনুসারীরা তাদের গ্রেপ্তার করবেন। কিন্তু শহরে গিয়ে তো যুবক ম্যালকাস তো পুরাই অবাক। আশপাশে কুরুশ লাগানো দালান কোঠা, লোকে প্রকাশ্য যিশুর নাম করছে, আবার দোকানি তার মুদ্রাও নিচ্ছে না। এটা নাকি অনেক পুরনো ডিসিয়াসের আমলের মুদ্রা। দোকানদার তাদের কাছ থেকে সব ঘটনা শুনলেন। ধর্মপ্রাণ সম্রাট নিজে এসে তাদের সাথে কথা বললেন। সম্রাট তাদের জন্য অনেক কিছু করতে চাইলেন, কিন্তু তারা না করে দিয়ে সেই গুহায় গিয়ে ঘুমিয়ে পড়লেন এবং এক সময় সেখানে তারা মারা গেলেন।